আমাদের দেশে আহলে হাদিস নামধারীরা যারা বিভিন্ন দলে বিভক্ত, যারা বিভিন্ন এলাকায়, কোনো কোনো এলাকায় জমিয়তে আহলে হাদিস আন্দোলন নামে আছে, কোনো কোনো এলাকায় সুব্বানে আহলে হাদিস নামে আছে, এরকম বিভিন্ন দলে বিভক্ত এই আহলে হাদিসরা আমাদের দেশের যুব সমাজকে, বিশেষ করে যারা নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, দিনদার, বলতে গেলে এই দলের মৌলিক টার্গেট হচ্ছে দিনদার ব্যক্তিরা। আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতায় দেখতে পেয়েছি যে একজন বেনামাজির পিছনে তাদের কোনো মেহনত হয় না। তাদের মৌলিক মেহনত হয় হচ্ছে যারা নামাজ পড়তেছে। যে নামাজ পড়তেছে তাকে গিয়ে বলবে যে তোমার নামাজ হানাফি নামাজ হচ্ছে, তুমি মুহাম্মদী নামাজ পড়ো না। কিন্তু একজন বেনামাজিকে গিয়ে এই কথা বলবে না যে তুমি যে নামাজ পড়তেছো না এই জন্য তুমি দীর্ঘদিন জাহান্নামে জ্বলবে। তাকে দাওয়াত দিয়ে নামাজের দিকে আনা হয় না, বরং যিনি নামাজ পড়তেছে তার মনের মধ্যে নানা প্রকার ওয়াসওয়াসা সৃষ্টি করা হয় যে তোমার তুমি রফায়ে দাইন করো না, তোমার নামাজ হয় না, তুমি আমিন বিল জেহের, জোরে আমিন বলো না, তোমার নামাজ হয় না। আমরা আজকে এই বিষয়টা পরিষ্কার হব, আসলে মৌলিকভাবে তারা যে দাবিগুলি পেশ করতেছে এই দাবিগুলি আসলেই সত্য নাকি ধোঁকাবাজি। আমরা জানি যে তারা যখন কাউকে দাওয়াত দেয় তখন প্রথমেই যেই কথাটি উপস্থাপন করে সেটি হচ্ছে যে আমরা কোরআন এবং সহিহ হাদিস মানি। আসলে মৌলিকভাবে এই দাবিটা খুবই চমৎকার এবং শুনতে খুবই হৃদয়গ্রাহী মনে হয় যে কোরআন এবং সহিহ হাদিস, খুব তো চমৎকার বিষয় যে আমি কোরআন মানবো এবং সহিহ হাদিস মানবো। তো মানুষকে যখন এই শব্দটা উচ্চারণ করা হয় তখন মানুষ হাদিসের মোহাব্বতের কারণে কোরআন এবং সহিহ হাদিসের স্লোগান শুনে তাদের দিকে ধাবিত হয়ে যায়। কিন্তু আসলে কি তাদের দাবিকৃত মতবাদ কোরআন এবং সহিহ হাদিস সমর্থিত? আমরা এই বিষয়টা পরিষ্কার হব। ইখতিলাফি অনেকগুলি বিষয় রয়েছে যেগুলোর ক্ষেত্রে তারা বলে থাকে যে তারা কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী এবং কোনো ব্যক্তির মতামত গ্রহণযোগ্য নয়। আমরা তাদের মতামতকে এবং তাদের মতবাদকে যাচাই করি। যদি আমরা তাদের সাথে কথা বলতে যাই তাহলে প্রথমেই যেহেতু এই কথাটা বলে, আমরা যদি কিছু উসুলকে সামনে রাখি এবং কিছু নিয়ম নীতিকে মেনে চলি, তাহলে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো পৃথিবীর কোনো গায়ের মুকাল্লিদ, পৃথিবীর কোনো আহলে হাদিস একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীর সাথে যুক্তি দিয়ে এবং কোরআন হাদিসের দলিল দিয়ে পারবে না। যখন তাদের সাথে কথা বলা হবে, এক নম্বর পয়েন্ট, কথা বলার সময় তাদেরকে বলা হবে যে তোমার কাছে দলিল কয়টি, এক নম্বর পয়েন্ট। তখন তারা বলবে যে আমার কাছে দলিল হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস। যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আমাদের কাছে দলিল কয়টি, আমাদের জবাব হবে আমাদের কাছে দলিল চারটি, কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস। তো তাদেরকে বলা হবে যে আপনাদের কাছে যেহেতু দলিল মাত্র দুইটি, অর্থাৎ কোরআন এবং হাদিস, শুধু হাদিস নয় সহিহ হাদিস, সুতরাং এবং কোনো ব্যক্তির মতামত আপনাদের কাছে গ্রহণযোগ্য নয়, সুতরাং আলোচনা করার সময় বা আপনাদের দাবির সপক্ষে কোনো দলিল উপস্থাপন করার সময় কোরআন এবং সহিহ হাদিস ছাড়া কোনো ব্যক্তির মতামত উদ্ধৃত করা যাবে না। যদি দলিল উপস্থাপন করার সময় কোনো ব্যক্তির উদ্ধৃতি উপস্থাপন করা হয়, তাহলে সেই সময়ই তাকে আহলে হাদিস নাম থেকে বাদ দিয়ে তাকে ধোঁকাবাজ এবং প্রতারক সাব্যস্ত করা হবে। কারণ সবার কাছে স্লোগান দিয়ে বেড়ানো হচ্ছে যে তারা আহলে হাদিস, অর্থাৎ কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী, এবং বলে বেড়াচ্ছে যে আমরা কোনো ব্যক্তির অনুসরণ করি না, ব্যক্তির অনুসরণ করা শিরিক, বিদআত। তাহলে ওই ব্যক্তি কেন কোনো ব্যক্তির অনুসরণ করবে? এই পয়েন্টটা যদি আমরা সবাই মনে রাখি এবং তাদেরই মূল দাবিটা যদি আমাদের সবার ব্রেনে থাকে, তাহলে আমরা তাদের অসংখ্য ধোঁকাবাজি এবং প্রতারণা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব। দুই নম্বর বিষয়, যখনই তারা কোনো হাদিসকে সহি বলবে, কোনো হাদিসকে যায়িফ বলবে, তখন সাথে সাথেই তাদেরকে প্রশ্ন করা হবে যে আপনার কাছে দলিল কেবলমাত্র দুইটি, কোরআন এবং সহিহ হাদিস, অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের বক্তব্য, কোনো ব্যক্তির মতামত গ্রহণযোগ্য নয়। সুতরাং আপনি যে হাদিসটিকে সহি বলতেছেন এবং যে হাদিসটিকে জয়ীফ বলতেছেন, এই সহি এবং জয়ীফটি কি আল্লাহ বলেছেন? আল্লাহ কি বলেছেন যে এই হাদিসটি সহি? নবী কি বলেছেন এই হাদিসটি জয়ীফ? যদি আল্লাহ এবং রসুল এই হাদিসকে সহি না বলে থাকেন, তাহলে আপনাদের নিজেদের স্লোগান অনুযায়ী আপনারা মিথ্যুক। কারণ আল্লাহ এবং রসুল যে হাদিসকে সহি জয়ীফ বলেন নাই, সেই হাদিসকে কোনো ব্যক্তির মতামতের আলোকে কোনো গায়রে মুকাল্লিদের সহি জয়ীফ বলার কোনো অধিকার নেই। যদি কোনো ব্যক্তির মতামতের আলোকে সহি জয়ীফ বলে থাকে, তাহলে হয়তো তাদের এই কথা প্রকাশ্যে মানুষকে জানিয়ে দেবে যে আসলে মৌলিকভাবে আমরা ব্যক্তিকেও মানি, মুখে বলবে ব্যক্তি মানি না, কোনো ব্যক্তির মতামত গ্রহণযোগ্য নয়, কিন্তু কথায় কথায় হাদিসকে সহি জয়ীফ বলবে ব্যক্তির মতামতের আলোকে। আর মুখে বলবে আল্লাহ এবং রসুল মানি, কাজে কর্মে উম্মত মেনে মুখে বলা আল্লাহ এবং রসুল মানা, ওই ব্যক্তির নাম আহলে হাদিস হতে পারে না, বরং ধোঁকাবাজ হতে পারে, প্রতারক হতে পারে। সুতরাং কোন হাদিসকে সহি জয়ীফ বলার অধিকার তাদের থাকবে না। যদি কোনো হাদিসকে সহি জয়ীফ বলবে কোনো ব্যক্তির মতামতের আলোকে, সাথে সাথে তাকে ধোঁকাবাজ সাব্যস্ত করে উক্ত আলোচনা থেকে তাকে উঠিয়ে দেওয়া হয়। তিন নম্বর পয়েন্ট, তাদের বক্তব্য অনুসারে যে যারা ইজতিহাদ করেছেন এবং যারা কোরআন এবং সুন্নাহ ইজমা কিয়াসের মাধ্যমে ফিকহ ফতোয়া এবং ফিকহের মাসাইলকে মাযহাবকে একত্রিত করেছেন, তারা দ্বীনকে বিকৃত করেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এবং যারা ওই সকল মুস্তাহিদিনকে অনুসরণ করেন, তাকলিদ করেন, মুকাল্লিদ হয়েছেন, তাদেরকে ওই আহলে হাদিস নামদারি ভাইয়েরা পদভ্রষ্ট এবং মুশরিক বলে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম তাদের বক্তব্য অনুসারে মুজতাহিদরা নিজেরাও ভ্রষ্ট এবং যারা তাদের অনুসরণ করেন অর্থাৎ মুকাল্লিদ, তারাও তাদের বক্তব্য অনুযায়ী পদভ্রষ্ট এবং মুশরিক। সুতরাং আলোচনার মাঝখানে কোনো আহলে হাদিস তাদের দলের, তাদের মতের, তাদের মতবাদের সপক্ষে দলিল পেশ করার জন্য এমন কোন গ্রন্থের উদ্ধৃতি দিতে পারবে না যেই গ্রন্থের সংকলক মুজতাহিদ কিংবা ওই গ্রন্থের সংকলক কোনো মুকাল্লিদ। যদি তারা কোনো মুজতাহিদের গ্রন্থ থেকে উদ্ধৃতি দেন তাহলে তাদেরকে সাথে সাথেই ধোঁকাবাজ সাব্যস্ত করা হবে, কারণ তাদের বক্তব্য অনুযায়ী মুজতাহিদরা দিন বিকৃত করেছেন। যিনি দিন বিকৃত করেছেন তার কিতাবের তার কিতাবে সংকলিত কোনো বক্তব্য দিয়ে দলিল পেশ করা কোনো দিনদার ব্যক্তি বা কোনো আহলে হাদিস ব্যক্তির জন্য কোনোভাবেই শোভা পাবে না। বরং এবং সেই সাথে কোনো মুকাল্লিদের কিতাব থেকেও তারা কোনো দলিল পেশ করতে তারা পারবে না। এই জন্য যে তাদের বক্তব্য অনুযায়ী একজন মুকাল্লিদ হচ্ছেন যিনি মুশরিক, যিনি শিরিক করছেন, ব্যক্তিকে মানছেন আল্লাহ এবং রসুলকে ছাড়া। আল্লাহ এবং রসুলকে ছাড়া যিনি আল্লাহ এবং রসুল এর বক্তব্যকে যিনি মুজতাহিদের বক্তব্যের আলোকে মানেন, তিনি যদি মুশরিক হয়ে থাকেন তাহলে ওই মুশরিকের কিতাব থেকে কোনো দলিল পেশ করা কোনো ইমানদার ব্যক্তি পারবে না। এটি যদি করে থাকেন তাহলে তাদেরকে সাথে সাথেই ধোঁকাবাজ বলে সাব্যস্ত করা হবে। এই ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে আমাদের মুহাদ্দিসিনে কেরাম তারা কোন কোন কে কোন মাযহাব মেনেছেন এই ব্যাপারে আমাদের জানা থাকতে হবে।
আমরা এই বিষয়ে যদি জানতে হয় তাহলে আমরা বেশ কিছু গ্রন্থ দেখতে পারি, যেই সকল গ্রন্থের মধ্যে তবাকাতের যেই সকল গ্রন্থে মুহাদ্দিসিনে কেরামের তবাকা, তারা কোন কোন মাযহাবের অনুসারী ছিলেন, তারা কে কে মুজতাহিদ ছিলেন, এই সকল বিষয়ে যে সকল আলোচনা রয়েছে আমরা সেখানে এই বিষয়গুলি দেখতে পাবো। আমরা তবাকাতের আলোচনার গ্রন্থগুলি যখন আমরা দেখি তখন সেখানে দেখতে পাই যে তবাকাতে শাফিঈয়া নামক গ্রন্থ রয়েছে মুহাদ্দিসিনে কেরামের। অর্থাৎ মুহাদ্দিসিনে কেরাম তারা কোন কোন মতবাদে বিশ্বাসী এবং তারা কোন মুজতাহিদের অনুসরণ করেছেন, এই মুহাদ্দিসিনে কেরামের তবকা তবকা বিশেষজ্ঞগণ একত্রিত করেছেন। তবকাতে শাফিঈয়া রয়েছে, তবকাতে মালিকিয়া রয়েছে, তবকাতে হানাফিয়া রয়েছে, তবকাতে হানাবেলা রয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে তবকাতে গায়র মুকাল্লিদিন নামে কোনো তবকা পৃথিবীর কোথাও, পৃথিবীর কোনো ঐতিহাসিক কিংবা কোনো বিশেষজ্ঞ ব্যক্তি এই নামে কোনো গ্রন্থ রচনা করেন, যা পরিষ্কার প্রমাণ করে গায়ের মুকাল্লিদিন এরা নব্যসৃষ্ট একটি ফেরকা। যদি নব্যসৃষ্ট ফেরকা না হতো তাহলে তবকার গ্রন্থগুলোতে মুহাদ্দিসিনে কেরামের যে তালিকা এসেছে সেখানে তাদের তবকাতে গায়রে মুকাল্লিদিন নামেও একটা তবকা থাকত। তো এই সকল তবকাতের গ্রন্থগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা মুহাদ্দিসিনে কেরামের তাদের মাযহাব সম্পর্কে আমরা জানতে পারি। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোন মাযহাবের অনুসারী ছিলেন? আমরা গায়ের মুকাল্লিদিনদের একজন বড় গুরু নওয়াব সিদ্দিক হাসান খান সাহেবের গ্রন্থ থেকে উদ্ধৃতি দেব। যদি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রন্থ থেকে উদ্ধৃতি দেই তাহলে হয়তোবা তারা বলবেন যে এটা আমরা যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী তাই আমরা নিজেদের গ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়ে আমরা ধোঁকা দিচ্ছি বা মিথ্যা কথা বলতেছি। যিনি এই উপমহাদেশে আহলে হাদিস আন্দোলনকে বেগবান করেছেন বলে গায়ের মুকাল্লিদিনরা নিজেরাও স্বীকার করে, আমাদের দেশের আহলে হাদিসরাও বলে থাকেন। আমরা যখন দেখতে পাই নওয়াব সিদ্দিক হাসান খান তার নিজের গ্রন্থ আল হিত্তা ফি যিকরি সিহা সিত্তার মধ্যে পরিষ্কার ভাষায় লিখেছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনি ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মুকাল্লিদ ছিলেন। শুধু তাই নয়, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনিও তার গ্রন্থ আবজাদুল উলুমের আটশো দশ নম্বর পৃষ্ঠায় পরিষ্কার ভাষায় লিখেছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনি ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মুকাল্লিদ ছিলেন। তিনি যদি মুকাল্লিদ থেকে থাকেন তাহলে আমাদের দেশের আহলে হাদিসদের বক্তব্য অনুযায়ী তিনি মুশরিক। যেহেতু মুকাল্লিদ, যিনি মুশরিক হবেন সেই মুশরিকের গ্রন্থ থেকে কোনো দলিল পেশ করা তাদের জন্য কিছুতেই বৈধ হবে। এমনিভাবে আমরা সিয়াসিত্তার অন্যান্য গ্রন্থগুলির দিকে যদি তাকাই যে তারা কোন মাযহাবের অনুসারী ছিলেন, আমরা দেখব আল হিত্তা ফি যিকর সিহাহ সিত্তা, নওয়াব সিদ্দিক হাসান খান গায়রে মুকাল্লিদিনদের একজন বড় ইমাম, তার ওই গ্রন্থের দুইশো আঠাশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাবের অনুসারী ছিলেন। এমনিভাবে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি মুজতাহিদ ছিলেন, তবে হানাফি ও হাম্বলি মাযহাবের দিকে আকৃষ্ট ছিলেন বলে উদ্ধৃত করা হয়েছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির গ্রন্থ আল ইনসাফ এর সেভেন্টি নাইন উনাশি নম্বর পৃষ্ঠা। এমনিভাবে ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাবের অনুসারী ছিলেন, সূত্র আল হিত্তা ফি যিকরি সিহাহ সিত্তা পৃষ্ঠা নাম্বার দুইশো তিরানব্বই। এমনিভাবে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাবের অনুসারী ছিলেন, প্রমাণ আল হিত্তা ফি যিকরি সিহাহ সিত্তা দুইশো আঠাশ নম্বর পৃষ্ঠা। এমনিভাবে ইমাম ইবনে মাজাহ শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী ছিলেন, দলিল ফৈজুল বারি প্রথম নাম্বার খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠা। এরকম ভাবে ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি হানাফি মাযহাবের অনুসারী ছিলেন, যিনি জরাহ তাদিলের একজন ইমাম ছিলেন এবং হাদিসের ব্যাখ্যাকার ছিলেন। এমনিভাবে আমরা সকল মুহাদ্দিসিনে কেরামকে যদি দেখি তাহলে আল হিত্তা ফি যিকরি সিহা সিত্তার মধ্যে মুহাদ্দিসিনে কেরামের বিশাল তালিকা দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কার ভাষায় লেখা হয়েছে যে প্রত্যেকটা মুহাদ্দিসিনে কেরাম কোনো না কোনো মাযহাবের অনুসারী ছিলেন কিংবা তিনি নিজেই মুজতাহিদ ছিলেন। যদি আমরা এই বিষয়টা বুঝতে পারি তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কোনো হাদিসের গ্রন্থ থেকে আহলে হাদিস নামধারীদের কোনো প্রকার দলিল প্রমাণ উপস্থাপন করার কোনো অধিকার নেই। হয়তো তারা এই কথা থেকে ফিরে আসবে যে মুকাল্লিদরা ভ্রান্ত নয়, তারা এই কথা প্রকাশ্যে মানুষের কাছে সবার কাছে জানিয়ে দিবে যে মুকাল্লিদরা মুশরিক, এই কথাটি ভুল এবং এই কথাটি তাদের ধোঁকাবাজি বক্তব্য এবং মিথ্যা কথা। এই কথা পরিষ্কার ভাষায় তারা জানিয়ে দিবে যে আসলে মুজতাহিদের অনুসরণ করে শরীয়ত মানা এটা শরীয়ত বিকৃত করা নয় এবং শরীয়তের গর্হিত কাজ নয়, বরং এটিও শরীয়তের অনুসরণ করারই একটি পথ। যদি এই ঘোষণা না দেয়, যতদিন পর্যন্ত তারা এই বক্তব্য দিয়ে যাবে যে মুজতাহিদিনরা দিন বিকৃত করেছেন এবং মুকাল্লিদিনরা মুশরিক পথভ্রষ্ট, ততদিন পর্যন্ত কোনো মুহাদ্দিসিনে কেরাম যারা মাযহাব মেনেছেন ওই সকল মাযহাব অনুসরণকারী ওই সকল ইমামদের কোনো গ্রন্থ থেকে কোনো কিতাবের উদ্ধৃতি দিয়ে নিজেদের মতের পক্ষের কোনো দলিল তারা উপস্থাপন করতে পারবে না। যদি উপস্থাপন করে তাহলে সাথে সাথেই তাদেরকে ধোঁকাবাজ এবং প্রতারক সাব্যস্ত করে ওই মজলিস থেকে তাদেরকে উঠিয়ে দেওয়া হবে। এই তিন নম্বর পয়েন্ট আমাদের সকলের জেনে রাখা উচিত। চার নম্বর পয়েন্ট, আমরা জানি যে আমরা যখন কোনো একটি দাবি করি, সেই দাবি এবং আমাদের ওই দাবির সপক্ষে আমরা দলিল যখন পেশ করতে যাব, তখন দলিল পেশ করব আমার পরিপূর্ণ দাবি। যদি আমি দাবি করি পরিপূর্ণ, কিন্তু দলিল পেশ করি অর্ধেক বিষয়ে, তাহলে সেটা কখনোই কোনো বিশ্বস্ত মানুষের কাজ হতে পারে না।
আমি একটি আমল করতেছি এবং সে আমলের সপক্ষে আমি দাবি করতেছি যে আমলটা এভাবেই করতে হবে। এখন সেই দাবির সপক্ষে আমি যদি অর্ধেক দাবির দলিল পেশ করি তাহলে আমি কখনোই সত্যবাদী নয়, আমি একটি ধোঁকাবাজ। আমরা দেখব যে আহলে হাদিস নামধারীরা তারা বিভিন্ন আমালের, বিভিন্ন ইবাদতের সপক্ষে নিজেদের মতকে প্রকাশ করে থাকে যে আমাদের মত এটা, এমন করতে হবে। তো আমরা দেখব যে তাদের পরিপূর্ণ আমলটা কি এবং তারা সেই পরিপূর্ণ আমলের তারা দলিল পেশ করে কিনা। যদি দেখা যায় যে তারা আমল করে পরিপূর্ণ, দলিল পেশ করে অর্ধেক, তাহলে তাদেরকে প্রতারক এবং ধোঁকাবাজ সাব্যস্ত করা হবে।